যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়ন একমত হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে তার টেলিফোনে কথা হয়েছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, এই ফোনালাপ ছিল খুবই আবেগঘন ও উষ্ণ। আলোচনার কেন্দ্রে ছিল সব জিম্মির মুক্তি নিশ্চিত করে একটি ঐতিহাসিক চুক্তি অর্জনের সফলতা। দুই নেতাই এই চুক্তির জন্য পরস্পরকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার সব প্রচেষ্টা ও বৈশ্বিক নেতৃত্বের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। জবাবে প্রেসিডেন্ট ট্রাম্পও নেতানিয়াহুকে তার দৃঢ় নেতৃত্ব এবং গৃহীত নানা পদক্ষেপের জন্য অভিনন্দন জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, উভয় নেতা তাদের ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছেন। এর পাশাপাশি প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পকে ইসরায়েলি পার্লামেন্টে ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই সমঝোতা প্রসঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে জানান, ইসরায়েল ও হামাস উভয়ই তার শান্তি পরিকল্পনার জন্য প্রথম পর্যায়ে সই করেছে। তিনি ঘোষণা করেন, খুব শীঘ্রই সব জিম্মিকে মুক্তি দেয়া হবে এবং ইসরায়েলও তাদের সেনাদের একটি নির্ধারিত সীমানায় সরিয়ে আনবে। এই সমঝোতার বিষয়ে বিস্তারিত তথ্য মধ্যস্থতাকারী কাতার পরে জানাবে বলে জানানো হয়েছে। Rituparna, Janakantha.